খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বেআইনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাজধানী দিল্লিতে নিয়ে গিয়ে থাকার ব্যবস্থা করে দিত এক চক্র। জাল নথি থেকে শুরু করে আধার তৈরি করে দেওয়া হতো সেই অনুপ্রবেশকারীদের। এর জন্য আধার আপডেট থেকে শুরু করে প্রযুক্তি বিশেষজ্ঞও জড়িত ছিল চক্রের সঙ্গে। তবে অভিযান চালিয়ে সেই চক্রের পর্দা ফাঁস করল দিল্লি পুলিশ। এই নিয়ে দিল্লি পুলিশের ডিসিপি সাউথ অঙ্কিত চৌহান জানান, বেআইনি অনুপ্রবেশকারীদের ভুয়ো আধার কার্ড দিত এই চক্র। এই আবহে চক্রের 11 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, দিল্লিতে কয়েকদিন আগেই একাধিক অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছিল। রাজধানী জুড়ে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের চিহ্নিত করার অভিযান এখনও জারি আছে। এই আবহে ধরা পড়ে এই চক্রের 11 জন। এর আগে দিল্লির স্কুলগুলিতে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সন্তানদের চিহ্নিত করতে নির্দেশিকা জারি করেছিল দিল্লি পুর নিগম। এদিকে কোনো অনুপ্রবেশকারীকে যাতে জন্মের শংসাপত্র না দেওয়া হয় তার জন্যও নির্দেশিকা জারি করে দিল্লি পুর নিগম। বিগত বেশ কয়েকদিন ধরেই ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় ধরা পড়েছেন বেশ কয়েকজন বাংলাদেশি। এর মাঝেই আবারও গত কয়েকদিনে শীত বেড়েছে, তারই সঙ্গে ভোরে কুয়াশাও বেড়েছে, যার ফলে অনুপ্রবেশকারীদের সুবিধা হচ্ছে বলে মনে করা হচ্ছে। এই সবের মাঝেই আশঙ্কা করা হচ্ছে বেআইনিভাবে আরও বেশি সংখ্যক বাংলাদেশিরা অনুপ্রবেশের চেষ্টা করতে পারেন ভারতে। অপরদিকে মায়ানমারে আরাকান আর্মি রাখাইন প্রদেশ দখল করে নিয়েছে। বাংলাদেশে তাই রোহিঙ্গাদের অনুপ্রবেশ বেড়েছে, এর চাপও পড়তে পারে ভারতে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।